Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের অনুরোধের ক্লাস, আর সেটা হচ্ছে math পেডাগজি। Math পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পনেরোটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রাপ্ত মার্কস কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, সুলেখা ঘোষ হ্যালো পাঠিয়েছে। তো চলুন প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। আজকে আমাদের ক্লাস রিভাইজ ক্লাস, তা আশা করছি আপনারা সবাই এই ক্লাসে পনেরোয় পনেরো পাবেন। তা এই আশা রেখে আমরা আজকে ক্লাসটা শুরু করছি। তা প্রথম প্রশ্ন কোশ্চেন নাম্বার সিক্সটি ওয়ান, একষট্টি নম্বর প্রশ্ন থেকে আমরা আজকে আলোচনা শুরু করব। জ্ঞান, বোধ, উপলব্ধি, প্রয়োগ, বিশ্লেষণ, সংশ্লেষণ এবং মূল্যায়ন এই ছয়টি বিষয় নিচের যে ক্ষেত্রটির সাথে যুক্ত হলো তা হলো অপশান এ বৌদ্ধিক ক্ষেত্র, অপশান বি প্রাক্ষবিক ক্ষেত্র, অপশান সি চিন্তন কর্ম সমন্বয় ক্ষেত্র এবং অপশান ডি এগুলির কোনোটি নয়। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আপনাদের নিজেদের মস্তিষ্কস্ফুত যে অ্যান্সার সেই অ্যান্সার আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সবাই সঠিক উত্তর করতে পারবেন। তো যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ বৌদ্ধিক ক্ষেত্র, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। Kamal Kumar Mondal good morning sir জানিয়েছে, মনোয়ারা খাতুন ওকে স্যার। আপনারা এখনো পর্যন্ত যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন সবাই সঠিক উত্তর করেছেন। চলে আসছি আমরা পরবর্তী question, question number sixty two. প্রতিক্রিয়া করা, মূল্য আরোপিত করা, সংগঠন, চরিত্রায়ন, গ্রহণ বা মনোনিবেশ করা এই পাঁচটি বিষয় শিক্ষণের কোন ক্ষেত্রটির সাথে সম্পর্কযুক্ত? অপশান এ বৌদ্ধিক ক্ষেত্র, অপশান বি প্রাক্ষবিক ক্ষেত্র, অপশান সি চিন্তন কর্ম সমন্বয় ক্ষেত্র এবং অপশান ডি এগুলির কোনোটি নয়। তাহলে বাষট্টি নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। বাষট্টি নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি প্রাক্ষবিক ক্ষেত্র, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী question, question number sixty three, তেষট্টি নম্বর প্রশ্ন, গণিতের নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে থাকে অপশান এ যথার্থতা, অপশান বি নির্ভরযোগ্যতা, অপশান সি কভারেজ এবং অপশান ডি সব কয়টি। তেষট্টি নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক গণিতের নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে থাকে যেটি, আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে হবে। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন তেষট্টি নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী question, question number sixty four, মূল্যায়ন এবং পরীক্ষা এই দুটি একই, আপনি কি এই ধারণার সাথে একমত? অপশান এ হ্যাঁ, অপশান বি সম্ভবত, অপশান সি কিছুটা একই, আর অপশান ডি না। তাহলে চৌষট্টি নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। চৌষট্টি নম্বর প্রশ্ন, আর চৌষট্টি নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি না, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী question, question number sixty five, প্রাথমিক স্তরে শিশুদের গণিত শিখন কৌশল হিসেবে নিচের যেটি একেবারেই গ্রহণযোগ্য নয় তা হলো option A symposium, option B ব্যাখ্যাদান, option C drill এবং অপশান ডি হচ্ছে প্রশ্ন করা। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন পঁয়ষট্টি নম্বর প্রশ্নে অ্যান্সার অপশান এ সিম্পোসিয়াম, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী question, question number sixty six, অধ্যাপক বি এস ব্লুম নিচের কোনটির সঙ্গে বিশেষভাবে জড়িত? অপশান এ উদ্দেশ্যের শ্রেণীবিন্যাস বা taxonomy of objective, option B শিখন পদ্ধতি, অপশান সি শিখন মডেল এবং অপশান ডি শিখন কৌশল। ছেষট্টি নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট। যারা ছেষট্টি নম্বর প্রশ্নে আপনারা উল্লেখ করছেন option A B C D চারটে অপশানের মধ্যে মোর অ্যাপ্রোপ্রিয়েট, যারা বলছেন অপশান এ উদ্দেশ্যের শ্রেণীবিন্যাস বা ট্যাক্সোনমি অফ অবজেক্টিভ, এই যে বিএস ব্লুম, তাহলে ব্লুম এর সাথে সবসময় দেখবেন ট্যাক্সোনমি কথাটা জড়িত আছে। তা সুতরাং এইটা একটা আপনাদের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো এটা একটা trick. তা যখন দেখবেন ব্লুম তার মানে তার সাথে একটা ট্যাক্সোনমি যুক্ত হবে। তাহলে ছেষট্টি নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটি সেভেন, সাতষট্টি নম্বর প্রশ্নে বিশ্লেষণ থেকে সংশ্লেষণের দিকে অগ্রসর হওয়া এটি হলো একটি অপশান এ কৌশল, অপশান বি নীতি, অপশান সি মডেল এবং অপশান ডি হচ্ছে ম্যাক্সিম। তাহলে সাতষট্টি নম্বর প্রশ্ন, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশান ভালো করে কোশ্চেনটা খেয়াল করুন। বিশ্লেষণ থেকে সংশ্লেষণের দিকে অগ্রসর হওয়া হলো একটি। সাতষট্টি নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তর যেটা মোর অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনারা চুজ করবেন। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি ম্যাক্সিম, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটি এইট, গণিতের মূল্যায়নের জন্য একজন গণিত শিক্ষক শিক্ষিকার ব্যবহার করা উচিত। অপশান এ রচনাধর্মী প্রশ্ন, অপশান বি মৌখিক প্রশ্ন, অপশান সি নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং অপশান ডি হচ্ছে এগুলির সব কয়টি। তাহলে আটষট্টি নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আটষট্টি নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি এগুলির সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটি নাইন, উনসত্তর নম্বর প্রশ্নে চলে এসেছি। উনসত্তর নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে প্রকল্প পদ্ধতি, প্রকল্প পদ্ধতির উদ্ভাবন করেন। অপশান এ এটা হচ্ছে প্রকল্প মানে প্রজেক্ট, তাহলে প্রজেক্ট মেথড, তা প্রজেক্ট মেথড আপনারা চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। প্রকল্প পদ্ধতি উদ্ভাবন করেন option A Kilpatrick, option B Montessori, option C Froebel এবং অপশান ডি হারবার্ট। তাহলে উনসত্তর নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি এই প্রজেক্ট মেথড সবসময়ের জন্য, এই প্রকল্প পদ্ধতি সবসময়ের জন্য কিলপ্যাট্রিকের সাথে যুক্ত, তাই এটাও আপনাদের একটা trick, যেখানেই প্রজেক্ট মেথড লেখা থাকবে সেখানেই আপনারা কিলপ্যাট্রিক নামটা খুঁজবেন, তাহলে কিন্তু এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তা যারা উনসত্তর নম্বর প্রশ্নে অ্যান্সার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টি, সত্তর নম্বর প্রশ্ন, দলগত কাজের ধারণাটি প্রথম উত্থাপিত হয়। অপশান এ শিকাগো বিশ্ববিদ্যালয়, অপশান বি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, অপশান সি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এবং অপশান ডি দিল্লি বিশ্ববিদ্যালয়। তাহলে সত্তর নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এই কোশ্চেনের আশা করছি সবাই সঠিক উত্তর করতে পারবেন, কেন এটা রিভাইজ ক্লাস। যারা উত্তর করছেন অপশান এ শিকাগো বিশ্ববিদ্যালয়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী question, question number seventy one, প্রাথমিক শিক্ষা পদ্ধতি যার দ্বারা উৎকর্ষ লাভ করে তিনি হলেন option A Skinner, option B Jordan, option C পিয়াজে এবং অপশান ডি বান্ডুরা। একাত্তর নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা আপনাদের অ্যান্সার পোস্ট হওয়ার পর। তাহলে একাত্তর নম্বর প্রশ্ন, আপনারা সবাই প্রাথমিক শিক্ষা পদ্ধতি যার দ্বারা উৎকর্ষ লাভ করে তিনি হলেন, যারা উত্তর করছেন একাত্তর নম্বর প্রশ্নে অপশান বি জর্ডান, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টি টু, বাহাত্তর নম্বর প্রশ্ন, গণিত শাস্ত্র হলো এক প্রকার। অপশান এ সংখ্যা বিজ্ঞান, অপশান বি বুদ্ধিবিজ্ঞান, অপশান সি গণনা এবং অপশান ডি এগুলির সব কয়টি। বাহাত্তর নম্বর প্রশ্ন, আপনারা আশা করছি সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন, কারণ এই ক্লাসটা রিভাইজ ক্লাস। আমি দেখতে চাইছি কার কারা কারা পনেরোই পনেরো পাচ্ছে। তা সুতরাং রিভাইজ ক্লাস আপনারা কতটা গুরুত্ব সহকারে ক্লাসটা করছেন তার উপর ডিপেন্ড করে। তা বাহাত্তর নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি এগুলির সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টি থ্রি, গণিত বিষয়ের পাঠ্যসূচির বিষয়বস্তু হওয়া উচিত। অপশান এ পাঠ্যক্রম অনুযায়ী, অপশান বি শিক্ষার্থী অনুযায়ী, অপশান সি শিক্ষক অনুযায়ী এবং অপশান ডি হচ্ছে বিদ্যালয় অনুযায়ী। তাহলে গণিত বিষয়ের পাঠ্যসূচি কেমন হবে সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তিয়াত্তর নম্বর প্রশ্ন, তিয়াত্তর নম্বর প্রশ্নের চারটে অপশান দেওয়া আছে, পাঠ্যক্রম অনুযায়ী, শিক্ষার্থী অনুযায়ী, শিক্ষক অনুযায়ী এবং বিদ্যালয় অনুযায়ী। তাহলে বর্তমানে গণিত বিষয়ের পাঠ্যসূচি কীরকম হবে তা নিশ্চয়ই এটা পাঠ্যক্রম অনুযায়ী হবে। তিয়াত্তর নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী question, question number seventy four, সর্বাপেক্ষা বেশি শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহৃত হয় গণিতের যে শাখার শিক্ষাদানের ক্ষেত্রে সেটি হলো অপশান এ বীজগণিত, অপশান বি পাটিগণিত, অপশান সি ত্রিকোণমিতি এবং অপশান ডি জ্যামিতি। তাহলে চুয়াত্তর নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন, আশা করছি আপনারা এই কোশ্চেনের সবাই সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন চুয়াত্তর নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি জ্যামিতি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আজকের শেষ question, question number seventy four seventy five. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন পঁচাত্তর নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে একজন গণিত শিক্ষকের যে গুণ অপরিহার্য তা হলো অপশান এ ব্যক্তিত্ব, অপশান বি বিষয়বস্তু সম্পর্কে ধারণা, অপশান সি শিক্ষকতার যোগ্যতা এবং অপশান ডি হচ্ছে এগুলির সব কয়টি। তাহলে গণিত শিক্ষকের যে গুণ অপরিহার্য সেটা আপনাদের উল্লেখ করতে হবে। পঁচাত্তর নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি এগুলির সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের আজকে রিভাইজ ক্লাসে মোট পনেরোটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, আর এই পনেরোটা কোশ্চেন আলোচনা শেষে আশা করছি আপনারা সবাই পনেরোতে পনেরো পাবেন, সেই আশা রাখছি। আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস আপনারা উল্লেখ করবেন এবং তার সাথে সাথে আপনারা অবশ্যই যদি কোনো কোশ্চেনের সম্মুখীন হন বা আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের আপনারা অবশ্যই উল্লেখ করবেন, আপনাদের মতামত আমাদেরকে মোটিভেট করে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো প্যাডাগজি হলো অপশান এ শিখন বিষয়ক বিদ্যা, অপশান বি শিশু মনোবিদ্যা, অপশান সি যোগাযোগ সম্পর্কিত বিদ্যা এবং অপশান ডি শিক্ষণ ও শিখন সম্পর্কিত বিদ্যা। আমি আবার বলছি, আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন, পেডাগজি হলো অপশান এ শিখন বিষয়ক বিদ্যা, অপশান বি শিশু মনোবিদ্যা, অপশান সি যোগাযোগ সম্পর্কিত বিদ্যা এবং অপশান ডি শিখন শিক্ষণ সম্পর্কিত বিদ্যা। আপনাদের এই চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা এক্ষুনি সেটা কমেন্ট লাইনে পোস্ট করুন। আমরা আগামী দিনে ঠিক এই সময় এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো পরিবেশ বিদ্যার ক্লাস। আশা করছি আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করবেন, আর সেই ক্লাসটা আমরা এই ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথে শুরু করব। তো চলুন এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট সেকশনে। রাজীব প্রামাণিক পনেরোতে পনেরো, রাজীব প্রামাণিককে আপনারা সবাই কংগ্রাচুলেশন জানাবেন। অর্ঘ্য বিশ্বাস পনেরোই চোদ্দো ওয়ান্ডারফুল ক্লাস বলেছে। Kamal Kumar Mondal nice class. Rajib Pramanik thank you sir. Subhashree Sarkar পনেরোই চোদ্দো পেয়েছে। রাজ সুজন বিশ্বাস পনেরোই পনেরো পেয়েছে, সুজন বিশ্বাসকে সবাই একটু কংগ্রাচুলেশন জানাবেন। মনোয়ারা খাতুন পনেরোই চোদ্দো পেয়েছে। Abdul Rashid thank you sir. Taraknath Rajuar fine class like পাঠিয়েছে। শুভশ্রী সরকার হোম টাস্কের অ্যান্সার, সুজন বিশ্বাস হোম টাস্কের অ্যান্সার, অর্ঘ্য বিশ্বাস হোম টাস্কের অ্যান্সার, কমল কুমার মণ্ডল হোম টাস্কের অ্যান্সার, তারকনাথ রাজুয়ার হোম টাস্কের অ্যান্সার, আসাদুল রাশিদ হোম টাস্কের অ্যান্সার, মনোয়ারা খাতুন হোম টাস্কের answer, Sujan Biswas thank you sir. তারপর রাজীব প্রামাণিক হোম টাস্কের অ্যান্সার, সুলেখা ঘোষ হোম টাস্কের অ্যান্সার, আর অপশান তারপরে চলে আসছি সুলেখা ঘোষ পনেরোই চোদ্দো পেয়েছে। তো বন্ধুরা যারা এই সাউন্ড কম স্যার অবশ্যই আপনি একটু রিফ্রেশ করে নেবেন। তাদেরকে আমি বলবো যে একটু আপনাদের ডিভাইসটা রিফ্রেশ করে নিন, নেটওয়ার্কে কিছু সমস্যার জন্য আপনাদের সাউন্ড শুনতে অসুবিধা হচ্ছে। তারকনাথ রাজোয়ার একমাত্র সবাইকে কংগ্রাচুলেশন জানিয়েছে, কংগ্রাচুলেশন টু অল। আমিও এটা এক্সপেক্ট করবো আপনারা সবাই যারা ফুল মার্কস পাচ্ছে তাদেরকে কংগ্রাচুলেট করুন। কোনো সময় আপনিও ফুল মার্কস পেলে আপনাকেও তারা কংগ্রাচুলেট করবেন। তা লোককে একটু ভালো কথা বলতে আপনাদের কিসের অসুবিধা সেটা আমি বুঝতে পারছি না। লোক ভালো পনেরোয় পনেরো মার্কস পাচ্ছে, তা আপনারা একটু তাদেরকে মোটিভেট করার জন্য একটু কংগ্রাচুলেশন জানান না, তাতে কি হয়েছে? আপনিও কোনো সময় ওদের কাছ থেকে কংগ্রাচুলেশন পাবেন। সুলেখা ঘোষ বলছে নাইস ক্লাস। তারপরে সুলেখা ঘোষ এক্স্যাক্ট সাইন পাঠিয়েছে, সুলেখা ঘোষ এক্স্যাক্ট সাইন পাঠিয়ে ভিট্রি জানিয়েছে, এক্স্যাক্ট সাইন পাঠিয়েছে। তা অর্ঘ্য বিশ্বাস এতক্ষণ বকার পর আপনারা এখন কংগ্রাচুলেশন জানাচ্ছেন, এটা কিন্তু আপনাদের কংগ্রাচুলেশন যখনই বলবো তখনই তাদেরকে দেওয়া উচিত। কোনো সময় আপনি ফুল মার্কস পেলে আপনাকেও তারা জানাবে। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, পরিবেশ বিদ্যার ক্লাস। আশা রাখছি আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করবেন। ধন্যবাদ।